মিরপুর বাউনিয়া বাঁধে আট বছরের শিশু ধর্ষণের শিকার অভিযুক্ত ও তার বাবাকে ঘিরে বিক্ষুব্ধ জনতা, সেনাবাহিনীর হস্তক্ষেপে গ্রেপ্তার। রাজধানীর মিরপুর বাউনিয়াবাদ ডি ব্লক তালিমঘর বস্তি এলাকায় এক মর্মান্তিক ঘটনায় আট বছরের এক মাদ্রাসা পড়ুয়া শিশু ধর্ষণের শিকার হয়েছে। শিশুটির শারীরিক অবস্থা বর্তমানে আশঙ্কাজনক বলে জানা গেছে। স্থানীয় সূত্রের তথ্য অনুযায়ী, এই জঘন্য অপরাধের সঙ্গে একই এলাকার সিএনজি ড্রাইভার আবুল মিয়ার ছেলে শাকিল জড়িত। ঘটনার পর ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা অভিযুক্ত শাকিল ও তার বাবা আবুল মিয়াকে ঘেরাও করে রাখে। জনতার তীব্র প্রতিবাদ ও আক্রোশের মুখে পুলিশ দীর্ঘ সময় চেষ্টা করেও তাদের হেফাজতে নিতে ব্যর্থ হয়। স্থানীয়রা জানান, এই ঘটনায় তাদের মধ্যে চরম ক্ষোভ ও উত্তেজনা বিরাজ করছে। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খায়।
আজকে একে মারা হয়েছে, আপনি বিচার পাইছি? আমাদের কেউ বিচার দিচ্ছে? আমরা নিজে হাতে বিচার করব, আমরা কেউ বিচার মানি না। আমরা সুস্থ বিচার চাই। ছোট্ট বাচ্চার এইভাবে চিন্তা করছে, কেন ধরবে? কেন ধরবে? আমরা মেডিকেলে লয়ে গেছে এখন। আপনারা কি বিচার দেবেন? আমরা কোনো আইন হাতে তুলে দিব না, আমরা দিব না, আমরা দিব না, আইন হাতে দিব না।
আচ্ছা, ওই ভিতরে যান ভাই, ভিতরে যান, ভিতরে যান।
বাচ্চা, এই বাচ্চার গলায় বানগা, মুখ বানগা, কি কি চালাইতেছে?
এলাকায় উত্তেজনা চরমে পৌঁছালে শিশুটির পরিবার ও স্থানীয়রা অভিযুক্তদের দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানায়। পরিস্থিতি শান্ত করতে এবং অভিযুক্তদের হেফাজতে নিতে পুলিশ তৎপরতা চালায়। অবশেষে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছে শাকিল ও তার বাবাকে আইনের হেফাজতে নিতে সক্ষম হয়।
হবে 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার বিস্তারিত তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে এবং জনমনে ন্যায়বিচারের প্রত্যাশা তীব্র হয়ে উঠেছে।
আমার স্বামীরা বাইরে লাগছে, ওখানে আমার নাতিনেরা নারীর ভিতর বসে। আমি পূর্ণ বিচার চাই বাবা।
কারা এটা করছে? কারা?
এই বাইরে মানুষে।
মানে কে নাম আসতে বলেন, কে মানে কে?
শাকিল, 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 শাকিল। গলা তেলা গলে দৌড় দিছে। আমার শরীর ভাঙা, আমি স্টেপ করছি, বাইরে খেলে।
আপনার কে হয়? আপনার কে হয়?
আমার কেউ কিছু হয় না, কিছু হয় না।
এই বাচ্চারও ডাকছে, এই বাচ্চারও ডাকছে, এই বাচ্চাটারও ডাকছে।
ওরা তিনজনে মিলে খেলছে, আমার গলে দৌড় খেললে
আসিয়ার
চকলেট দেবো, চকলেট। এ কইয়া
এই বিচার নগদ চাই আমরা, ফাঁসি চাই আমরা, ফাঁসি।
শিশুটির পরিবার ও স্থানীয় বাসিন্দারা দাবি জানিয়েছেন যে অভিযুক্ত শাকিল ও তার বাবা আবুল মিয়াকে দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করা হোক। তারা এই জঘন্য ঘটনার পর ন্যায়বিচারের প্রত্যাশা করছেন এবং এলাকায় শান্তি ফিরিয়ে আনতে তৎপরতা চান।